আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আব্দুর রহিম আল মাদানী সাহেব খুবই সুন্দর একটি বক্তৃতা দিয়েছেন। শরীফুল হক ওসমান হাদি ভাই মৃত্যুবরণ করেছে বিপ্লব ঘটাতে গিয়ে, এই দুনিয়ার পাড়ি তাকে দিতে হয়েছে, ওপারে পাড়ি জমাইতে হয়েছে। আজকে এক বক্তৃতার মধ্যে ওয়াজের ময়দানে আব্দুর রহিম আল মাদানী সাহেব বললেন, ওনার ওয়াইফের সঙ্গে আলাপচারিতার মধ্যে এক প্রকার তিনি কেঁদেই দিয়েছেন, কান্না করে ফেলেছেন। শরীফ ওসমান হাদির ভালোবাসা মানুষের ভিতরে কি পরিমাণ, এই আলেম তিনি বলতেছেন যে আমাদেরকে যদি আল্লাহ ছেলে সন্তান দান করে, আমাদের ছেলের নাম রাখবো। এই কথাটা বলেই তিনি কেঁদে ফেলেছেন। তিনি বললেন, আমাদের সন্তানকে আমরা ওসমান হাদি নাম উপাধি দিব, সন্তানের নাম রাখবো আমরা ওসমান হাদি। তো আসুন সম্পূর্ণ আলোচনাটি, সম্পূর্ণ ওয়াজটি হাদি ভাই সম্পর্কে আমরা শুনে নেই। অবশ্যই হাদি সম্পর্কে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আসুন সেই ওয়াজটি আমরা শুনতে থাকি।
আমি গতকালকে আমার ওয়াইফকে বলছিলাম, মহান আল্লাহ পাক যদি ভবিষ্যতে আমাদের কোনো ছেলে সন্তান দেন, আমরা আমাদের সন্তান রাখবো উসমান হাদি। আমরা আমাদের সন্তানদেরকে উসমান হাদি নাম রাখবো। আমরা আপনাদেরকে বলি, আপনার সন্তানদের নাম উসমান হাদি রাখবেন। পৃথিবীর সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিকে দেখাই দেবেন, উসমান হাদিরা মরে না, ওরা মানুষের দিলে অমর হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। খুনিরা, জালেমরা এই দেশটাকে ভালো থাকতে দেয় না, দেশপ্রেমিকদেরকে ওরা সহ্য করে না। আমাদের ঘরে ঘরে আমরা একজন করে উসমান হাদি জন্ম দেব ইনশাআল্লাহ। একটু জোরে বলতে হবে ইনশাআল্লাহ। আমরা এই পরিমাণ উসমান হাদির নাম রাখবো আমাদের সন্তানদেরকে, আগামীর শত শত বছর ইতিহাস হয়ে থাকবে। হাদি একটা ইতিহাস, হাদি একটা রেভলিউশন, হাদি বাংলার মুসলিম জনতার জন্য এক নিয়ামত, এক সম্পদ। হাদি তো এমনি গুলিবিদ্ধ হয় নাই।
হাদি গুলিবিদ্ধ কেন হয়েছে? সন্ত্রাসীরা এই সাহস পায় কি করে যে আমি ঠান্ডা মাথায় একটা মানুষকে খুন করব, আবার আমি নিরাপদে দেশ ছেড়ে বর্ডার ক্রস করে পাস হয়ে যাব? এতটুকু নিরাপত্তা নিশ্চয় তাকে দেওয়া হয়েছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে আর ঘোলা পানিতে আমাদেরকে ডুবায় রাখা যাবে না, আমাদেরকে বুঝ দেওয়া যাবে না যে আমাদের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ কোনো খোঁজ খবর রাখতে পারে নাই, উনি বর্ডার ক্রস করে পাস হয়ে গেছেন। আপনার দেশের পুলিশ প্রশাসন, এনএসআই, ডিজিএফআই, ডিবি, আপনার দেশের বিজিবি, এই সমস্ত সরকারি সংস্থাগুলো কি ঘোড়ার ডিম পাড়ে? কি বলেন আপনারা? এরা কি বলে ঘাস খায়? লক্ষ লক্ষ টাকা বেতন দেন, কোনো খোঁজ খবর থাকে না। ঢাকা শহরের মতো একটা ব্যস্ততম রাস্তায় প্রকাশ্যে গুলি করে শত শত কিলোমিটার পাস করে বর্ডার ক্রস করবে, আপনার প্রশাসন কিচ্ছু করতে পারেন না। স্বরাষ্ট্রমন্ত্রীকে লাথি মেরে তার সিংহাসন থেকে নামাই দেওয়া দরকার। এর তো কোনো যোগ্যতা নাই। একটা হিজড়াকে বসায় রাখা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, ঠিক না বেঠিক জোরে বলেন? একটা হিজড়াকে বসায় রাখা হয়েছে। এরা দেখলে তো মনে হয় এর বউয়ের দাম দেয় না দুই পয়সা। মানুষের জীবনে কোনো মূল্য নাই রাষ্ট্রে। যার ওসিলায় সিন্নি খাও, মোল্লা চিল্লা না, তুমি সিংহাসনে বসে আছো, এই হাদিদের রক্তের বিনিময়ে বসে আছো। ঠিক না বেঠিক জোরে বলেন? জুলাই যোদ্ধারা জীবন না দিলে কিসের ডক্টর ইউনূস? এ তো জেলখানায় থাকা লাগতো। কথা বলতেন না কেন আপনারা? জুলাই যোদ্ধারা জীবন না দিলে এই আসিফ নজরুল থাকতো কোথায়? জুলাই যোদ্ধারা জীবন না দিলে এই ডক্টর ইউনূস থাকতো কোথায়? এই জাহাঙ্গীর থাকতো কোথায়? এই মন্ত্রী পরিষদের সদস্যরা থাকতো কোথায়? আর আজকে যারা বড় মাইকের সামনে গর্জন দেয় না, এগুলো বিড়াল ছিল, বিড়াল, বিড়াল। এদের খুঁজে পাওয়া যায় নাই। কোন মসজিদের মিম্বার থেকে খতিব সাহেবরা স্বাধীনভাবে কথা বলতে পারে নাই। খতিব সাহেবরা যারাই বসেছে, সরকারি পা চাটা গোলামি করেছে। ঠিক না বেঠিক জোরে বলেন? ওদের নামে দোয়া হয়েছে, জিকির আজকার হয়েছে, তসবিহ তাহলিল হয়েছে, নামাজের আগে একবার, পরে একবার। ঠিক না বেঠিক? হয় নাই এরকম? আপনাদের কাওরান বাজার মসজিদ থেকে হয় নাই? কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই জিন্দাবাদ। এটা খুনির পক্ষে আল্লাহর ঘর মসজিদের মিম্বারে বসে বসে তামাশা করা হয়েছে। ঠিক না বেঠিক বলেন? তাহলে যাদের রক্তের উসিলায় এই পরিবেশটা পেলাম যে আজকে কথা বলতে পারি, স্বাধীনভাবে ঘুরতে পারি, নিজের ঘরে ঘুমাতে পারি, এই সুযোগটা আল্লাহ পাক যাদের মাধ্যমে দিয়েছেন তাদের জন্য দোয়া করতে হবে না ভাই? যদি না করি তো নিমক হারাম হয়ে গেলাম। ঠিক না বেঠিক জোরে বলেন? আজকে যারা জুলাই যোদ্ধাদেরকে দাম দেন না দুই পয়সা, তারা নিমক হারাম। তারা কি জোরে বলেন? নিমক হারাম তারা।
উসমান হাদি শুধু একটা ব্যক্তি না, একটা কনস্টিটিউশন, সে নিজে একটা প্রতিষ্ঠান, সে একটা সংগ্রাম, একটা ইতিহাস। বাংলার জমিনে আমার এই জীবদ্দশা 38 বছর হায়াতে জিন্দিগিতে, এই 32 বছর বয়স, উসমান হাদির বয়স মাত্র 32 বছর, এত জনপ্রিয় মানুষ গোটা বাংলাদেশটাকে যে ধারণ করেছে, এত দেশপ্রেম, এত মহব্বত মানুষের জন্য, এত দরদ, এত ভালোবাসা, যার এক একটা বক্তৃতার মধ্যে মনে আগুন ঝরছে, এমন মেধা, তার এক একটা বক্তব্য শুনে বোঝা যায় দিন, দুনিয়া, ইতিহাস, সমাজ, বিজ্ঞান, ভূগোল, রাষ্ট্র, গোটা দুনিয়াটা নিয়ে বসেছে। এমন হীরার টুকরা ছেলেকে তোমরা খুন করলে, তোমরা মনে করেছো এই মেধাবীকে সরায় দিয়া তোমাদের চোর বাটপারদের রাজনীতি আমরা করতে দেব? আমরা করতে দেব না। ইনশাল্লাহ এই মাটিতে মেধাবীদের রাজত্ব চলবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমি অবাক হয়ে যাই সিইসির বক্তব্য শুনে। প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেন যে তফসিল ঘোষণার পরে এই দুই একটা খুনের ঘটনা তো ঘটেই, এগুলো স্বাভাবিক বিচ্ছিন্ন ঘটনা। ও হাই, এই যে হাদিটা যে গুলিবিদ্ধ হলো, এগুলো বিচ্ছিন্ন ঘটনা। আমি অবাক হয়ে যাই, এই নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনারের ব্যাকগ্রাউন্ড চেক করা উচিত। আমার মনে হয় সে স্বৈরাচারের দোসর। ঠিক না বেঠিক? জোরে বলেন। বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তির রক্ত যার কলিজা ঘামায় না, তার অধীনে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে, আপনারা কল্পনা করলেন কি করে? আপনারা ভাবলেন কি করে? যাদের কাছে রক্তের কোনো দাম নাই, তার নেতৃত্বে বাংলাদেশে শত শত খুন হবে, কিছুই করতে পারবেন না আপনারা। আপনারা মনে করেন যে হাদি মরেছে তো আমার কি হয়েছে, কালকে আপনার পালা। ঠিক না বেঠিক? জোরে বলেন। কালকে আপনার পালা, পরশুদিন অমুকের পালা, তমুকের পালা, কেউ বাঁচতে পারবো না আমরা। আর যদি আমরা রুখে দাঁড়াতে পারি, ইনশাল্লাহ আমরা সকলেই বাঁচবো। এমনকি স্বাধীনভাবে বাঁচবো, বাঘের বাচ্চার মতো বাঁচবো, বিড়ালের মতো নয়, চোরের মতো বাঁচতে চাই না। বিগত 16 বছর এদেশের রাজনীতিবিদরা, এদেশের আলেমরা চোরের মতো বেঁচেছে। কথা বলেন, কোন আলেম মসজিদে বসে স্বাধীনভাবে ওয়াজ করতে পেরেছে? জোরে আওয়াজ বলেন না কেন আপনারা? কোন আলেম স্বাধীনভাবে ওয়াজ করতে পেরেছে? এক জুমায় যদি তাদের স্বার্থ বিরোধী কোনো বক্তব্য কেউ দিয়েছে, পরের জুমায় ঘাড় ধরে বের করে দিয়েছে। আমি আমার সকল ভাইদেরকে বলি, আল্লাহর ঘরে মসজিদে বসে আমরা আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ পাক যেন আমাদের শরীফ উসমান হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করেন। শাহাদাতের যে তামান্না আল্লাহর বান্দার কলিজার মধ্যে ছিল, সুবহানাল্লাহ, সব সময় বলতো, কিছুদিন আগেও বলেছে যে আমি খুব পরিতৃপ্ত মন নিয়ে এক শহীদ হয়ে আমার রবের সাথে দেখা করতে চাই। আল্লাহু আকবার, কি ইমানি জজবা। ভাইরা দেখেন, আমি তো মনে করি শরীফ উসমান হাদি একজন সফল ব্যক্তি।
আচ্ছা, আপনারা ইনসাফের সাথে জবাব দিয়ে বলেন তো, বাংলাদেশে এত মানুষের চোখের পানি ঝরাইয়া আপনাদের জীবদ্দশায় কাউরে বিদায় নিতে দেখছেন? ইনসাফের সাথে বলেন। আপনি রাজনীতি করেন, অরাজনীতি করেন, আলেম হন, আলেম না হন, ইমাম খতিব যাই হন না কেন, পুরা জাতিকে এইভাবে শোকে একে মুহ্যমান করে দিয়ে, পুরা জাতিকে কাঁদিয়ে, নারী পুরুষ সমানে কাঁদতেছে লোকটার জন্য। আমার আফসোস হচ্ছে যে আমি যদি এই ছেলেটাকে একটা দিন বুকে জড়াই ধরে রাখতে পারতাম, কপালে একটা চুমা খাইতে পারতাম। এমন একজন দেশপ্রেমিক আমরা হারিয়ে ফেললাম, এমন একজন দেশপ্রেমিককে মারা হলো, আর সে আসামিরা বের হয়ে পালায় যাবে, তারা চলে যাবে, আর এটা আমাদের শুনতে হবে। এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুই পয়সার মূল্য আছে আমাদের কাছে? কেন এটা হবে? বরং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব করা। ঠিক না বেঠিক বলেন? রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে এই খুনিদেরকে ধরে আনতে হবে এবং তাদের শাস্তির ব্যবস্থা প্রকাশ্য দিবালোকে করতে হবে। আগামীতে আর কোনো শরীফ উসমান হাদিকে আমরা আর হারাতে চাই না। এটাই যেন বাংলাদেশের শেষ খুন হয়, এই রক্তই যেন বাংলাদেশে ইনসাফ কায়েমের ভিত্তি হয়, এই রক্তই যেন, রক্তের মাধ্যমে যেন বাংলাদেশের সমস্ত জালেমদের কবর রচিত হয়ে যায়। আমি সকল মুসল্লি ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাই, ঐক্যবদ্ধ হন, বিভাজিত হওয়া যাবে না শরীফ উসমান হাদির ব্যাপারে, কারণ শরীফ উসমান হাদি একক কোনো দলের নয়, সে সকলের। ঠিক না বেঠিক? বিএনপি, জামাত, এনসিপি, জাতীয় পার্টি কোনো দলের নয়। সে 8 থেকে নির্বাচন করতে চেয়েছিল স্বতন্ত্র পদপ্রার্থী। ইনকিলাব মঞ্চ বাংলাদেশের নেতৃত্ব সে দিয়েছে, সে বাংলাদেশের মানুষের কথা বলেছে, আলেম, মাজলুম আলেমদের কথা বলেছে, শহীদ পরিবারের পক্ষে কথা বলেছে, সমস্ত ঘুণে ধরা এই সমাজ ব্যবস্থার দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, জুলমের বিরুদ্ধে কথা বলেছে, শোষণের বিরুদ্ধে কথা বলেছে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে। ঠিক না বেঠিক যদি বলেন? আজকে চিন্তা করে দেখেন, ওরা চেয়েছিল যে শরীফ উসমান হাদিকে হত্যা করে, তাকে পরাজিত করে তারা ক্ষমতার মসনদে আসবেন, কিংবা তারা নতুন করে একটা রাম রাজ্য কায়েম করবেন। না, এটা হবে না ভাই। বরং আপনারা হেরে গেছেন, শরীফ উসমান হাদি জিতে গেছে। এই খুনিরা হেরেছে, কারণ যারা তাদেরকে খুন করেছে, এই যে কোরআন বলছে, গাদিবাল্লাহু আলাইহি, এর উপরে, খুনির উপরে আমি আল্লাহ পাকের ক্রোধ, ওয়া লাআনাহু, আমি আল্লাহ পাকের লানত এদের উপরে। শরীফ উসমান হাদিকে তো মানুষ চোখের জলে স্মরণ করে, তার জন্য তাহাজ্জুদের নামাজে দোয়া হচ্ছে, তার জন্য রোজা রাখা হচ্ছে, মসজিদের মিম্বার থেকে তার জন্য খুতবা দেওয়া হচ্ছে। এমন একটা ধন্য মায়ের ধন্য সন্তান, বাংলাদেশের 4 লক্ষ জুমার মসজিদ থেকে তার জন্য দোয়া হচ্ছে।
আর তুমি মরে দেখো, একটা কুকুরও তোমার জন্য কাঁদবে না। তোমার জীবনের কোনো মূল্য আছে? যারা টাকার বিনিময়ে মানুষ খুন করো, একটু চিন্তা করো তো, এই শরীফ ওসমান হাদিকে যারা খুন করলো, কয় টাকা পেয়েছে সে? ধরেন 10 কোটি, ধরেন 20 কোটি, ধরেন 50 কোটি সে পেয়েছে। কথার কথা বললাম, এই 50 কোটি টাকার কি মূল্য আছে? তুই যে সারা জীবন ফাঁসির আসামি হয়ে দৌড়ে বেড়াবি চোরের মতো, তোর আত্মীয় স্বজন সব গ্রেফতার হয়েছে, তোর মা, তোর বাবা, তোর স্ত্রী, তোর কাছের সব মানুষ তোকে অভিশাপ দিচ্ছে, গোটা জাতি অভিশাপ দিচ্ছে। একটা অভিশপ্ত জিন্দিগি, খুনিদের জিন্দিগি। ঠিক না বেঠিক যদি বলেন? ইসলাম বলে খুনিদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। ওরা মানুষ খুন করেছে, ওদের শাস্তি মৃত্যুদণ্ড। ঠিক কিনা যদি বলেন? এটা আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা বাস্তবায়িত হোক, আপনারা চান? কারা কারা চান? হাত দিকে তো, কারা কারা চান? আল্লাহ আমাদের কবুল করেন। আর জোরে কোন আমিন। হাত নামান। ভাইয়েরা আমার, শরীফ উসমান হাদি এ কথাটাই বলেছিলেন যে আমি যদি শহীদ হয়ে যাই, আমাকে যদি কেউ গুলি করে মারে, তা আমার আফসোস নাই, আপনারা শুধু বিচারটা করেন। এই কথা শুনছেন কিনা আপনারা? শুনেছেন কিনা? সে কিন্তু কথা বলেছিল যে আপনারা অন্তত বিচারটা করে, আমি চলে যাবো, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই। কারণ আমি 50 বছর বেঁচেই লাভ কি যদি আমি আমার জাতির কাছে কোনো অবদান রেখে যেতে না পারি, উম্মার জন্য কিছু করে যেতে না পারি, আমার এই 50 বছর হায়াতের কি মূল্য আছে? এই কথা তিনি বলেছিলেন, ঠিক সেই কাজটাই তিনি করেছেন। মাত্র এক বছরের নেতৃত্বে বাংলাদেশের 54 বছর ইতিহাস সে বদলাই দিয়েছে। যে দেশে রাজনীতি করতে গেলে চান্দাবাজি করতে হয় দোকানে দোকানে, ফুটপাত থেকে, ফকিরের কাছ থেকে, ভিক্ষুকের কাছ থেকে চান্দা নিয়ে রাজনীতি করতে হয়, সেই দেশে খালি পকেটে সে রাস্তায় নামতো রাজনীতি করার জন্য। লোকেরা মহাব্বতে, ভালোবেসে, আবেগ আপ্লুত হয়ে 50,000 টাকার বান্ডিল পকেটে ঢুকাই দিয়া বুকে জড়াই দিয়ে কপালের মধ্যে চুমা খাইতো। বলেন আপনারা, বাংলাদেশের ইতিহাস কে করেছে এরকম ইতিহাস? এই জন্য ওসমান হাদিকে ওরা সহ্য করতে পারে নাই, ওরা দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। ওসমান হাদি বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে মাজলুমদের কণ্ঠস্বর ছিল, স্বাধীনতার পক্ষের শক্তি ছিল, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বজ্র কণ্ঠ ছিল। আমরা এই শহীদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, মাগফিরাত কামনা করি। হাদি শুধু একা নয়, গোটা বাংলাদেশটা আজকে হাদি হয়ে গিয়েছে। ঘরে ঘরে আমাদের হাদির জন্য কান্না হচ্ছে। আমাদের ফ্যামিলি গতকালকে অঝোর কান্না করছে, মনে হয় নিজের সন্তান হারিয়ে ফেলেছে। আমি গতকালকে আমার ওয়াইফকে বলছিলাম, মহান আল্লাহ পাক যদি ভবিষ্যতে আমাদের কোনো ছেলে সন্তান দেন, আমরা আমাদের সন্তান রাখবো উসমান হাদি। আমরা আমাদের সন্তানদেরকে উসমান হাদি নাম রাখবো। আমরা আপনাদেরকে বলি, আপনার সন্তানদের নাম উসমান হাদি রাখবেন। পৃথিবীর সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিকে দেখাই দেবেন, উসমান হাদিরা মরে না, ওরা মানুষের দিলে অমর হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। খুনিরা, জালেমরা এই দেশটাকে ভালো থাকতে দেয় না, দেশপ্রেমিকদেরকে ওরা সহ্য করে না। আমাদের ঘরে ঘরে আমরা একজন করে উসমান হাদি জন্ম দেব ইনশাআল্লাহ। একটু জোরে বলতে হবে ইনশাআল্লাহ। আমরা এই পরিমাণ উসমান হাদির নাম রাখবো আমাদের সন্তানদেরকে, আগামীর শত শত বছর ইতিহাস হয়ে থাকবে। হাদি একটা ইতিহাস, হাদি একটা রেভলিউশন, হাদি বাংলার মুসলিম জনতার জন্য এক নিয়ামত, এক সম্পদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন উসমান হাদিকে জান্নাতুল ফিরদাউস দান করেন, তার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমাদেরকেও আল্লাহ পাক যেন ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।